গাইস, দেখতে পাচ্ছেন ড্রাগন ফল। এই ড্রাগন ফল কয়েকদিন আগে ছিল 300 থেকে 350 টাকা কেজি, তবে আজকের বাজারে এই ড্রাগন ফল 100 থেকে 120 টাকা কেজি বিক্রয় হচ্ছে। তবে আমগুলি 60 থেকে 65 টাকা কেজি বিক্রয় হচ্ছে। তবে কমলা লেবু, আপেল, আঙ্গুর ফল এইসবের দাম এতটা দাম বেশি কোন কারণে, এই বিষয়টা সাধারণ ব্যবসায়িকের দ্বারে শুনবো। তবে দাম বাড়ার কারণটা কি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা জানবো। দেখুন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ফলের দাম এত বাড়ছে কেন?
ভাই, ফল তো এখন নাই, তো ফলের দাম ইন্ডিয়াতে আসছে না, ফল তো নাই, এই জন্য বাড়ছে।
গাইস, আমরা জানতে পারলাম যে ইন্ডিয়ার থেকে এক্সপোর্ট ইম্পোর্ট কম হওয়ার কারণে ফলের দামগুলো অনেকটাই বাড়তে যাচ্ছে। তবে যে আঁশফলগুলো দেখতে পারছেন, যেগুলো সাধারণ ফল, এগুলো দাম 200 টাকার মধ্যে আছে। তবে কমলা লেবু, আপেল, আঙ্গুর ফল, বেদানা এইসব ফল 300 থেকে 380 টাকা কেজি দরে আজকের বাজারে বিক্রয় হচ্ছে। তবে কালো যে আঙ্গুর ফলটি দেখতে পাচ্ছেন, এই আঙ্গুর ফলটি 480 টাকা কেজি আজকের বাজারে যাচ্ছে। সাধারণ ব্যবসায়িকরা বলছে ইন্ডিয়ার থেকে ফল আসছে না বিধায় এই ফলের দাম অনেকটাই আজকের বাজারে বেশি। তবে বাংলাদেশের বেনাপোল বর্ডার থেকে যদি ফল না আসে, এই ফলের দাম সারা বাংলাদেশ ব্যাপী দাম বেশি থাকে। এটাই হচ্ছে আজকের বাজারের নিউজ ছিল Ohidul isalm bappy। আমার ভিডিওটায় একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করে দেবেন। আপনাদের জন্যই এই ভিডিওটি তৈরি করা। যারা ফল খেতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটায় একটি লাইক, একটি শেয়ার অবশ্যই ফলো দিয়ে দেবেন। আসসালামু।